আমাদের শওকত হোসেন সাতান সখীপুরের মানুষ তিন চারবার, কাদের সিদ্দিকী সাহেব দুইবার, জয় দুইবার, জোয়ার সাহেব একবার। কিন্তু আমার প্রিয় নেতা, আমাদের অভিভাবক দুইবার নির্বাচন করেছে, ভোট দেওয়ার সুযোগ আপনারা পান নাই। এবার সুযোগ এসেছে পাঁচই আগস্টে স্বৈর শাসকের পতনের মাধ্যমে একটি সুযোগ এসেছে। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আমাদের প্রিয় নেতা পঁয়ত্রিশটি বছর সখীপুর বাসাইলে প্রত্যেকটি গ্রাম গঞ্জ পাড়া মহল্লা ঘুরে ঘুরে মানুষের সুখের জন্য, মানুষের সুখ দুঃখ দেখার জন্য, রাস্তাঘাট উন্নয়নের জন্য, বনায়নের জন্য কথা বলছে। আজকেও এখানে আসার আগে তিনটি মাদ্রাসায় গিয়েছে, সামান্য কিছু সহযোগিতাও করে এসছে। তার একটি ইচ্ছা, একটি আশা, মানুষের সেবা করা। পৃথিবীতে মানুষের সেবা সবথেকে বড় ধর্ম। আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক সেই ইচ্ছা, সেই আশা, সেই পথটি বেছে নিয়েছে মানুষের সেবা করা। আজকে সেই সুযোগ ঢাকা থেকে সকালে আসে, রাত দুটা তিনটায় চলে যায়, আবার পরের দিন এসে সারা সখীপুর বাসায় ঘুরে বেড়ায় একটি আশা নিয়ে, এই অবহেলিত, বঞ্চিত, নিপীড়িত সখীপুর বাসাইলের মানুষের উন্নয়ন করার জন্য। সামনে সেই সুযোগ আপনাদের এসেছে। আপনারা আমাকে যেভাবে নির্বাচিত করে ভালোবাসা দিয়েছেন, আমি আপনাদের কাছে একটি বার মিনতির সাথে, বিনয়ের সাথে অনুরোধ করব, আমার প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ খানকে ধানের শীষ মার্কায় একটি করে ভোট দিয়ে জয়যুক্ত করে ক্ষমতায় পাঠাবেন, এমপি বানাবেন। আগামীতে তিনি ভোট দিলে এমপি না, তিনি একজন পূর্ণাঙ্গ মন্ত্রী হবেন। আপনাদের সকলের কাছে সেই আহ্বান জানিয়ে, সেই অনুরোধ রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ, জিন্দাবাদ। বাঘের বাড়ি তথা কাকড়াজানবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় নেতা কথা বলবেন, তার আগে আমি আসলে এলাকার যে দুরবস্থার কথা আমাদের জননেতা মুক্তিযোদ্ধা সাধারণ সচিব চাচা উনি আমাদের সবকিছু তুলে ধরেছেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটি রাস্তা, ভামজরপথ এবং কোচালা, এই দুটি রাস্তা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কোমলমতি শিক্ষার্থীরা স্কুলে আসতে পারে না, একজন অসুস্থ রোগী নিয়ে যাতায়াত করা কষ্ট হয়, কৃষি পণ্য বাজারজাতকরণের জন্য খুবই সমস্যা হয়। এই দুটি রাস্তার জন্য বিগত সময়ে বিভিন্ন রাজনীতিবিদরা অনেক আশ্বাস দিয়েছেন, অনেক প্রতিশ্রুতি দিয়েছেন। আসলে এই দুটি রাস্তা কেউ করে দেয়নি। দিনের সাথে মিট করবে নেতা। আপনি নিজে বলেছেন, আমাদের গ্রামের ছেলেরা গিয়েছিল সেখানে, যে এটা হচ্ছে বাঘের বাড়ির, বাঘের বাড়ি গ্রাম হচ্ছে সখীপুরের গোপালগঞ্জ। এই ন্যারেটিভ যদি ভাঙতে চান।